কাগজপত্রের ঘরে আগুন কেউ দিবে না। মিজান আছে, মিজান কই?
দেখতেই পাচ্ছেন ব্যাপক সংঘর্ষ, ইট পাটকেল ছোড়াছুড়ি নিক্ষেপ। দেখতেই পাচ্ছেন
সাহেবের চাঁদাবাজি শরীফ সাহেবের লোক আমাদেরকে ইট পাটকেল ছুড়ে ভাই,
ইট মানুষকে, নিরীহ মানুষকে নিহত করে।
এবং আমাকে দু তিনটা বাড়ি মারিছে।
আচ্ছা, এটা কার নির্দেশ? এটা কার নির্দেশ?
এটা এটা শরীফ সাহেবের লোক, শরীফ সাহেব এবং এখানে তানোরে বহিষ্কৃত নেতা মিজান আছে, মিজান মিজানের লোকজন,
মিজানের লোকজন এখন আপনাদের উপর অতর্কিত হামলা শুরু করেছে।
বিএনএফ এর প্রার্থী শরীফ সাহেব, তার নেতা মিজান। আপনার
বিএনপির প্রার্থী বহিষ্কৃত নেতা নেতা মিজান, এই কুত্তার বাচ্চা, এই কুত্তার বাচ্চার অশুভ ইঙ্গিতে আমরা শান্তিপূর্ণ।
এখানে তানোরে রোজার সমাজে দুজা ইফতারিকে কেন্দ্র করে দ্বন্দ্ব হয়েছে। শরীফ সাহেবকে নির্দেশ দেওয়া হয়েছিল কেন্দ্র থেকে কিংবা জেলা থেকে যে ইফতার পার্টি যেন না করা হয়।
এখানে প্রশাসন আপনাদের কি ভূমিকা পালন করছে?
নির্দেশনা অপেক্ষা করে নির্দেশনা অপেক্ষা করে উনি প্রোগ্রাম করেছে বিভিন্ন জায়গায়।
প্রশাসন
ওনার সঙ্গ সঙ্গ দেওয়া মিজান সাহেব, ওনার অনুসারীরা আজকের এই শান্ত পরিস্থিতি মশাল মিছিলকে হামলায় রূপান্তরিত করেছে এবং আমার এই বাম হাতের এখানে তিন তিনটা ইট লেগেছে এবং আমি প্রচন্ড ব্যথায় কাতর, কথা বলা খুব কষ্ট হয়ে যাচ্ছে।
আর ফটকা আছে, বম কইলা মারছে।
ককটেল মেরেছে, ককটেল মেরেছে, ককটেল ককটেল মারছে মিজান,
হ্যাঁ হ্যাঁ, এটা ওই জায়গায় লাগছে, দেখছি আমি।
আচ্ছা।